সম্প্রতি ভারতের এক তারকা দম্পতি সারোগেসির মাধ্যমে সন্তান জন্ম দিয়েছেন, এ নিয়ে মিডিয়াগুলোতে বেশ মাতামাতি চলছে। এবার ইসলামের বিধান কি? আপনি শাকিল, আপনি লিখেছেন, আমি অটো চালাই, আমার অটোতে গাঁজাখোর, বেনামাজি, সুদখোর অনেকে ওঠেন, এজন্য কি আমার গুনাহ হবে? এরপরে মোহাম্মদ আসিফ হায়দার আপনি লিখেছেন, দাবি আদায়ের জন্য আমার অনশন করার বিধান কি? অনশনরত অবস্থায় কেউ মারা গেলে তা আত্মহত্যা হিসেবে গণ্য হবে নাকি শহীদ হিসাবে গণ্য হবে? পরপুরুষের বা অন্য কোনো পুরুষের শুক্রাণু বা কোনো পুরুষের বাইরের কোনো পুরুষের শুক্রাণু সংগ্রহ করে সেটাকে কোনো নারীর গর্ভে আপনার স্থাপন করা এবং কোনো নারীর গর্ভে সেটাকে আপনার দেয়া এবং তার মাধ্যমে সন্তান জন্ম দেয়া, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া যেটাকে আপনার গর্ভ ভাড়া নেওয়ার কথা বলা হয়, আরও বিভিন্ন নামে নামকরণ করা হয়, ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটি সম্পূর্ণ নাজায়েজ এবং গুনাহের কথা। স্বামী স্ত্রী পারস্পরিকভাবে যদি তাদের মিলনের মাধ্যমে সন্তান এর জন্ম হয়, সেটা হলো একমাত্র সলিড এবং সঠিক পদ্ধতি এবং এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মূল নিয়ম। এর বাইরে যদি শুক্রাণু এবং ডিম্বাণু সংগ্রহ করে স্বামী এবং স্ত্রী শুক্রাণু ডিম্বাণু শুক্রাণু ডিম্বাণু সংগ্রহ করে সেটা যদি সেট করা হয়, সেটা যদি কোনো আপনার টিউবের মাধ্যমে আপনার বাচ্চা জন্ম দেওয়ার আয়োজন করা হয়, অর্থাৎ যেটাকে আমরা আমাদের মানে প্রচলিত ভাষায় টেস্ট টিউব বেবির কথা বলি, তাহলে সেটিও ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ আছে। শর্ত হলো স্বামী এবং স্ত্রীর শুক্রাণু ডিম্বাণু হতে হবে। এর বাইরে একজন পরপুরুষের শুক্রাণু অন্য নারী যিনি তার স্ত্রী নন তার আপনার গর্ভে রাখার মাধ্যমে দা দেওয়ার মাধ্যমে যদি কোনো সন্তান জন্ম দেওয়ার উদ্যোগ নেওয়া হয়, ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে সেটি জায়েজ নয়। কেন জায়েজ নয়? কারণ এটি এক প্রকারের জেনা। আর এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস সুনান আবু দাউদে এগারোশো একত্রিশ নম্বর হাদিসের অধীনে যথাসময় ইন্টারন্যাশনাল কোড অনুযায়ী এই হাদিস নম্বরটাতে যে হাদিসটি আছে সেই হাদিসটি রীতিমতো মিরাকল বলা যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাড়ে চোদ্দশত বছর আগে প্রায় তিনি বলেছেন, লা ইয়াহিল্লু লিমরিম ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে তার জন্য হালাল নয়, জায়েজ নয়, আইয়াসকিয়া মা মা আহু যারআ গায়রি, তার জন্য জায়েজ নয় অন্যের চারণভূমিতে বা অন্যের শস্য খেতে পানি সেঞ্চন করা। এখানে যে শব্দগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেছেন, এই শব্দগুলোর দিকে একটু তাকালে আমরা দেখতে পাই আজকের যে আপনার যেটাকে আমরা সারোগেসি বলছি, এটি কিন্তু এক প্রকার এই হাদিসেরই বাস্তব রূপ আমরা বলতে পারি। অর্থাৎ এখানে একজনের ক্ষেত আরেকজনের পানি সেঞ্চন, অর্থাৎ এখানে জাস্ট উপাদানটা নিয়ে আপনার উপযুক্ত ক্ষেত্রে রাখা হচ্ছে, এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একরকম ইঙ্গিত পাওয়া যায়। অথচ সেই সময় তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলতে পারতেন জেনা হারাম, পরনারী পরপুরুষের আপনার শারীরিক সম্পর্ক হারাম, সেটা না বলে তিনি কিন্তু সেটা বিভিন্ন সময় বলেছেন। কিন্তু এই হাদিসের মধ্যে এই যে একটা অভিনব এবং সেই যুগের জন্য পিকুলিয়ার ভাষা তিনি ব্যবহার করেছেন যে একজনের পানি যেন অন্যজনের শস্য ক্ষেতে সেচন করা না হয়। এটাকে আপনি সারোগেসির সাথে যখন তুলনা করবেন দেখবেন যে হুবহু এটি হচ্ছে এখন, যেটি থেকে সাবধান করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগে। অর্থাৎ এরকম কিছু হতে পারে সে যুগের মানুষ হয়তো কল্পনা করে নাই, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে সেই বাস্তবতাটি আজ যে ঘটে গেছে সেটি কিন্তু প্রমাণিত হয়ে যায়। যাই হোক, এই হাদিস থেকে স্পষ্টত বোঝা যায় এটি ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। মানুষ আধুনিকতার নাম দিয়ে অনেক কিছু করছে, করবে, কিন্তু একজন মুসলিমের বিশ্বাস এবং সেটি বাস্তবসম্মত যে আল্লাহ রাব্বুল আলামিন যা আমাদের জন্য কল্যাণকর রেখেছেন সেটা অনুমোদন দিয়েছেন, যা আমাদের জন্য অকল্যাণকর রেখেছেন সেটি নিষেধাজ্ঞা তিনি আরোপ করেছেন এবং নিষিদ্ধ ঘোষণা করেছেন। বিধায় তার নিষিদ্ধ কাজে কর্মে কখনো কল্যাণ থাকতে পারে না মানবতার জন্য। মানবতা সাময়িকভাবে কোনো উপকারিতা সেখানে দেখতে পারে, কিন্তু চূড়ান্তভাবে এর বহুবিধ ক্ষতি দেখে একটা সময় তাকে ফিরে আসতেই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আপনি শাকিল, আপনি লিখেছেন, আমি অটো চালাই, আমার অটোতে গাঁজাখোর, বেনামাজি, সুদখোর অনেকে ওঠেন, এজন্য কি আমার গুনাহ হবে? না ভাই, এ কারণে আপনার কোনো গুনাহ হবে না, কারণ ওয়ালা তাজিরু ওয়ালা তাজিরু ওয়াজরাতুন উযরা উখরা, একজনের পাপের বোঝা অন্যজন বহন করবে না, এটি আল্লাহ রাব্বুল আলামিনের অমোঘ বিধান, যার কারণে তার পাপের বোঝা তাকে বহন করতে হবে। আপনি তাকে বহন করছেন, বহন করে আপনি কোনো অন্যায় করছেন না। হ্যাঁ, যদি এমন হয় সে একটা পাপ করতে যাচ্ছে, আপনি জানেন, সেক্ষেত্রে আপনি তাকে সহযোগিতা করছেন সে পাপের জন্য, তাহলে সেটা আপনার গুনাহের কারণ হবে এবং তার কারণে আপনি অপরাধী হবেন। এরপরে মোহাম্মদ আসিফ হায়দার আপনি লিখেছেন, দাবি আদায়ের জন্য আমরণ অনশন করার বিধান কি? অনশনরত অবস্থায় কেউ মারা গেলে তা আত্মহত্যা হিসেবে গণ্য হবে নাকি শহীদ হিসাবে গণ্য হবে? কোরআন কারীমে সূরা বাকারার একশত পঁচানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেছেন সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতে, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিজেদেরকে শেষ করো না। আর ইবনে মাজাহ বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা দারারা ওয়ালা দিরারা, কাউকে ক্ষতিগ্রস্ত করা যেমন জায়েজ নয়, যে ক্ষতিগ্রস্ত হওয়াও জায়েজ নাই। তো এই যে আয়াত এবং হাদিস, এগুলোর আলোকে স্পষ্টতই বোঝা যায় যে একজন মুসলমান কোনো অবস্থাতেই নিজেকে নিজে শেষ করে দিতে পারেন না। তিনি যদি কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়তে যান এবং সেই লড়াটা যদি শরিয়া সম্মত লড়াই হয়, সে লড়াইয়ের ময়দানে তিনি যদি নিহত হন, তাহলে সেক্ষেত্রে সেই তার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হবে। তিনি বাঁচার জন্য লড়াই করছেন এবং লড়াই করবেন বেঁচে থাকার জন্য, মরার জন্য নয়। আর আমরণ অনশনের মানেই হলো যে মৃত্যু পর্যন্ত আমি অনশন করতে থাকবো, অর্থাৎ মৃত্যুর দিকে আমি আমি নিজেকে ঠেলে দিচ্ছি, একেবারে কোনো প্রকার মানে লড়াইয়ের ময়দানের লড়াই ছাড়া, একরকম বলতে গেলে না খেয়ে না দিয়ে আমি নিজেকে শেষ করে দিচ্ছি, এটা জায়েজ নয়। মুসলমানের জীবন এত ঠুনকো নয়, এত মূল্যহীন নয় যে সামান্য কোনো দাবি দাওয়া আদায়ের জন্য সে অনশন শুরু করবে এবং সে অনশন করতে করতে মারা যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামাজিক এবং আপনার রাজনৈতিক অনেক বাধা বিপত্তি তিনি অতিক্রম করেছেন এবং অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন, এবং তার বিরুদ্ধে যারা ছিল সেই কাফের এবং মক্কার মুশরিকরা, তারা নানা রকম আপনার বিরূপ পরিস্থিতির মুখোমুখি তাকে করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এই ধরনের আমরণ অনশন ইত্যাদির মুখোমুখি বা এই ধরনের আশ্রয়, কোনো কিছুর আশ্রয় তিনি নেননি। এই প্রক্রিয়া যারা আবিষ্কার করে কেন ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে সেটা জায়েজ নয়। নিজেকে হত্যার দিকে ঠেলে দেওয়া, নিজেকে জীবনকে শেষ করে দেওয়া, ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত জঘন্য অপরাধ এবং গুনাহের কথা, বিধায় এটি জায়েজ নয়। আমরা আজকাল পশ্চিমাদের শেখানো যে কোনো কিছুকে অন্ধের মতো গ্রহণ গ্রহণ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই কথাটাই সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন যে একটা সময় আসবে যখন তোমরা তোমাদের পূর্ববর্তী অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের অন্ধ অনুকরণ করবে। তারা গিয়ে গর্তে ঢুকলে তোমরাও গর্তে ঢুকবে, তারা এক বিগত আগালে তোমরাও এক বিগত আগাবে, এক হাত আগালে তোমরাও এক হাত আগাবে। অর্থাৎ তাদের অন্ধ অনুকরণ যেটাকে বলে, একেবারে পায়ে পায়ে অনুসরণ, সেটা তোমরা করবে। আজ আমরা সেটাই করছি। আল্লাহ তাআলা আমাদের শুভ বুদ্ধির যেন উদয় হয় সেই তৌফিক দান করুন। এত ঠুনকো সস্তা মুসলমানের জীবন নয় যে সামান্য দাবি আদায়ের জন্য সে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মতো দুঃসাহস দেখাবে বা করবে।